হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের একটা ল্যান্ডিং পেজের টেমপ্লেট আমাদের পেজ বিল্ডারে ইম্পোর্ট করতে পারি এবং সেটার বিভিন্ন এলিমেন্টস আমরা কিভাবে চেঞ্জ করতে পারি। তো চলুন আমরা দেখি যে এটা আসলে কিভাবে করতে পারি। আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি। তো দেখুন, এখানে স্ক্রিনে এসে আমি প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমাদেরকে একটা নতুন পেজ ক্রিয়েট করতে হবে। যেহেতু আমরা একটা ল্যান্ডিং পেজ ইম্পোর্ট করব সেজন্য আমরা নতুন একটা পেজ ক্রিয়েট করব। তো ধরেন এটা আমার একটা পেজ, একটা ডেমো পেজ নিলাম আমি। এরপরে যখন আপনি এখানে লিখবেন আপনার পেজের নামটা, সেক্ষেত্রে আপনার যে পেজের ইউআরএলটা হবে সেই ইউআরএল এর যে স্ল্যাগ সেটা আপনি এখানে চাইলে চেঞ্জ করতে পারেন। বাই ডিফল্ট আপনি যে নামটা এখানে লিখবেন সেই নামটাই কিন্তু এখানে দেখা যাবে। এরপরে হচ্ছে কি আপনাকে অ্যাভেলেবেল যদি থাকে সেই স্ল্যাগটা সেটাও এখানে দেখাবে, আর যদি না থাকে তাহলে এখানে আপনাকে সাজেস্ট করবে নতুন কোনো একটা ইউআরএল স্ল্যাগ। আর আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারেন। এরপরে আমি এখান থেকে একটা পেজ টাইপ সিলেক্ট করে দেব, আমি দিলাম ল্যান্ডিং পেজ। এরপরে এই যে বাটনটা দেখা যাচ্ছে, এই যে চুজ টেমপ্লেট বাটন, এখানে ক্লিক করলে আমাদের যে পেজ বিল্ডারের মধ্যে যে অ্যাভেলেবেল টেমপ্লেটগুলো আছে সেই টেমপ্লেটগুলো কিন্তু দেখা যাবে। এখানে আমরা আরও নতুন নতুন টেমপ্লেট অ্যাড করতেছি। তো আমাদের বিল্ডারে অ্যাবাউট ফিফটি টেমপ্লেটস এই মুহূর্তে আছে, কিন্তু আমাদের নতুন যে টেমপ্লেটগুলো আসতেছে সেখানে সেসবগুলো অ্যাড করলে হয়তো আমাদের একশো বা দেড়শোর মতো টেমপ্লেট হয়ে যাবে। তো চলুন আমরা এখান থেকে একটা টেমপ্লেট সিলেক্ট করে নেই। যেমন এগুলো কিন্তু টেমপ্লেটের প্রত্যেকটা টেমপ্লেটের সাথে আবার নাম লেখা আছে, যেমন এটা খেজুরের গুড়, তারপরে ঘি, তারপরে হচ্ছে থ্রি পিস, স্মার্ট ওয়াচ, অর্থাৎ বিভিন্ন প্রোডাক্টের জন্য টেমপ্লেট ডিজাইন করা আছে। আপনি চাইলেই আপনার প্রোডাক্টের জন্য যদি আপনি একই প্রোডাক্ট হয় সেক্ষেত্রে এই টেমপ্লেটগুলো ইউজ করতে পারেন। আবার যদি চান যে না আপনি হচ্ছে গিয়ে এখানে সেই প্রোডাক্টটা নাই, সেক্ষেত্রে আপনি আপনার লেআউটটা যদি এখান থেকে পছন্দ করে যে কোনো একটা টেমপ্লেট আপনি নিয়ে তারপরে আপনার কাজ করতে পারেন। তো আমরা এই এক্সাম্পলের জন্য আমরা এখানে ব্লু কাট চশমা নামে একটা টেমপ্লেট আছে, এই টেমপ্লেটটা আমরা কি করবো, ইউজ করবো। আবার এখানে আমরা চাইলে এটার যে একটা প্রিভিউ সেটা এখানে আমরা দেখতে পারি। তো চলুন আমরা ব্লু কাট চশমার এই টেমপ্লেটটা এখান থেকে নেই। আচ্ছা, এরপরে এই যে এখানে দেখেন ইউজ টেমপ্লেট, এই বাটনে ক্লিক করলে টেমপ্লেটটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপরে ক্রিয়েট পেজ বাটনে ক্লিক করলে টেমপ্লেটটা দেখেন একদম এক সেকেন্ডের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের বিল্ডারের মধ্যে ওপেন হয়ে গেছে এবং সম্পূর্ণ টেমপ্লেটটা কিন্তু আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি। এখন এই টেমপ্লেটটার মধ্যে দেখেন যে কিছু এলিমেন্টস আছে, যেমন এখানে একটা কাউন্টডাউন টাইমার আছে, তারপরে এখানে হেডলাইন আছে, একটা সাব হেডলাইন আছে, একটা ভিডিও আছে, তারপরে এখানে আমাদের একটা বাটন আছে, ঠিক আছে। তো এভাবে করে আমাদের পুরো টেমপ্লেটটা কিন্তু অলরেডি সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং আমি যদি দেখতে চাই যে এটা আসলে মোবাইল রেসপন্সিভ কিনা, জাস্ট এখানে এই যে শো প্রিভিউ বাটনে ক্লিক করেন এবং এখান থেকে সিলেক্ট করে দিন আপনার মোবাইলের জন্য, এবং এরপরে কিন্তু আপনি মোবাইলের প্রিভিউটাও দেখতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যদি ট্যাবলেটের প্রিভিউ দেখতে চাই সেটাও দেখতে পারবো, আমরা যদি ডেস্কটপে কীরকমটা হবে সেটাও দেখতে পারবো এখান থেকে। তো আবার আপনি এডিট মোডে চলে যাওয়ার জন্য এখান থেকে হাইড প্রিভিউতে ক্লিক করলেই আবার এডিট মোডে চলে আসবে। আপনি চাইলেই যে কোনো এলিমেন্ট এবার এডিট করতে পারবেন। তো আপনি যদি কোনো টেক্সট চেঞ্জ করতে চান, ধরেন এখানে লেখা আছে চোখের সুরক্ষায় ব্লু কাট চশমার বিকল্প আর কিছু নেই, এটা আছে। এখন আপনি যদি চেঞ্জ করতে চান ডাইরেক্ট আপনি এখানেও লিখতে পারেন, ঠিক আছে। আবার আপনি চাইলে এইখানে লিখতে পারেন। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস, যেহেতু বাংলায় লেখাগুলো, সেক্ষেত্রে আপনি যেটা কাজ করতে পারেন, অভ্র গুগল ক্রোমের এক্সটেনশনটা আছে, এইটা কিন্তু আপনি গুগল ক্রোমে অ্যাড করে আপনি বাংলায় লিখতে পারেন। যেমন আমার সোনার বাংলা, দেখছেন এখানে আমি কিন্তু ইংলিশে লিখতেছি, সাথে সাথে কিন্তু এখানে চলে আসছে, বাংলায় চলে আসছে। তো এরকমভাবে আপনি হচ্ছে গিয়ে কন্টেন্ট লিখে এরপরে হচ্ছে গিয়ে সেটা কপি করে নিয়ে এসে, এই যে আমি এখান থেকে কাট করে নিলাম, এরপরে আমি যদি এখানে এটাকে দিয়ে দেই, এই যে দেখেন এখানে দেখা যাইতেছে, যদিও এটা রিলিভেন্ট না, আমার সোনার বাংলা ব্লু কাট চশমার সাথে এটা রিলিভেন্ট কিছুই না, তারপরে আমি জাস্ট দেখানোর জন্য এইটুকু করলাম। যাই হোক, তো এরপরে আপনি চাইলে এখানে এইভাবে টেক্সট অ্যাড করে দিতে পারেন। তো আপনার যে কোনো টেক্সট চেঞ্জ করার দরকার হলে সেটা আপনি করতে পারেন, ঠিক আছে। আবার আপনি যদি চান যে টেক্সটের সাইজ চেঞ্জ করবেন, আপনি কালার চেঞ্জ করবেন, এভরিথিং আপনি করতে পারবেন। ধরেন আমি হচ্ছে গিয়ে এই যে এখানে ব্লু কাট চশমার এই কথাটাকে আমি অন্য কোনো কালার দেখতে চাই। তো দেখেন আমি সিলেক্ট করার সাথে সাথে এই যে লেখাটা আমি যখন মাউস দিয়ে এই যে ধরে সিলেক্ট করলাম, এখন কিন্তু আমাকে এখানে কয়েকটা অপশন আসছে। আমি বোল্ড করতে পারি, ইটালিক করতে পারি, আন্ডারলাইন করতে পারি, তো লাইন থ্রু করতে পারি। তারপরে এখানে দেখেন এই যে কালারের অপশন আছে, অথবা রিসেট করলে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। তো আমি এখান থেকে যদি চেঞ্জ করি কালারটা, ধরেন আমি এখানে এই অরেঞ্জ কালারটা দিতে চাচ্ছি, সেক্ষেত্রে এই যে দেখেন টেক্সটের কালারটা অরেঞ্জ হয়ে গেছে। আবার আমি যদি চাই যে না আমি আবার এখানে সেই হলুদ কালারটাই দিতে চাই, এটাকে আমি সিলেক্ট করে এখানে ক্লিক করে এখানে জাস্ট পেস্ট করে দিলেই আমার কালারটা কিন্তু চলে আসছে। আচ্ছা, এরপরে যদি আপনি চান যে এই যে বাকি যে অংশটুকু আছে, যে কালো লেখাটা আছে, এটার কালারও আপনি চেঞ্জ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকেই করতে পারেন। এই যে দেখেন আপনার যেই টেক্সটটা সিলেক্ট করছেন আপনি, এক্ষেত্রে আপনাকে টেক্সটটা পুরোপুরিভাবে একদম এরকম সিলেক্ট করার প্রয়োজন হবে না। জাস্ট আপনি টেক্সটটাকে এখানে সিলেক্ট করলে এখানে এডিটর প্যানেলের মধ্যে এসে আপনার কিন্তু অপশন চলে আসবে। তো টাইপোগ্রাফির মধ্যে আমরা যদি এখানে কালার চুজ করি, সেক্ষেত্রে সেই কালারটা হয়ে যাবে। এই যে দেখেন আমরা যদি কালারটা চুজ করি, ঠিক আছে, সেই কালারটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো মনে হয় ব্ল্যাক কালারটাই এখানে ঠিক আছে, এবং এখানে সাদা কালার আছে, সাদা কালার এখানে বা অন্য কোনো কালার চাইলে আপনি চুজ করতে পারেন। আবার এখানে যদি ফন্টের সাইজটা আপনি চেঞ্জ করতে চান, ধরেন এখানে ফোরটি এইট পিক্সেল দেওয়া আছে, তো আমি চাচ্ছি যে না ফোরটি এইট পিক্সেল না, আমার লেখাটা আরেকটু ছোট হোক, আমি হচ্ছে গিয়ে ফোরটি পিক্সেল দেখাবো ডেস্কটপের জন্য। আবার এটাকে আমি ট্যাবলেটের জন্য দেখাবো হচ্ছে থার্টি সিক্স পিক্সেল অথবা থার্টি পিক্সেল ধরেন। মোবাইলের জন্য দেখাবো হচ্ছে এখানে ছাব্বিশ পিক্সেল আছে, আমি এটাকে যদি ছোট করতে চাই আমি দেখাবো চব্বিশ পিক্সেল, তাহলে কিন্তু এটা ইজিলি আমি করতে পারি। তো এইভাবে করে হচ্ছে গিয়ে যে আপনি মোবাইলের জন্য স্পেসিফিক কালার হোক বা আপনার যে সাইজ হোক ফন্টের, সেগুলো কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। এবং এখানে দেখেন মোবাইলের জন্য যদি আমি এটাকে সেন্ট্রাল অ্যালাইন করে দিই সেটা আমি করতে পারি, অথবা যদি ডেস্কটপের জন্য আমি অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে চাই সেটা আমি করতে পারি, অথবা আমার ট্যাবলেটের জন্য চাইলে সেটা করতে পারি। আবার লাইন হাইট চেঞ্জ করার প্রয়োজন হলে, অর্থাৎ আপনার টেক্সটটাকে কিন্তু সম্পূর্ণভাবে একদম ফুললি কাস্টমাইজ করে আপনি আপনার মতো করে নিতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে সেকশনের কালার, যেমন হচ্ছে গিয়ে এই যে সেকশনটা আছে এখানে দেখেন, এই সেকশনটায় ব্লু কালার দেওয়া আছে। তো আমি যদি এই সেকশনটা সিলেক্ট করি, এই যে দেখেন উপরে একটা সেকশনের একটা টুলবার চলে আসছে। আমি এখানে সেটিংসে ক্লিক করলে এই যে আমার যে ডান দিকে এখানে কিন্তু দেখেন সেকশনের লেআউট, তারপরে ব্যাকগ্রাউন্ড কি হবে, স্পেস থাকবে কতটুকু, যদি বর্ডার দিতে চাই, সবকিছু কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখানে সেকশনের লেআউটটা একটু দেখাই, যেমন এটা আমার আছে কত বারোশো পিক্সেল উইডথ আছে। তো আমি যদি এটাকে ফুল উইডথ করতে চাই করতে পারি, আমি যদি এটাকে মিডিয়াম করতে চাই করতে পারি, আমি যদি এটাকে স্মল করতে চাই করতে পারি। দেখেন আমি চেঞ্জ করার সাথে সাথে কিন্তু এখানেও চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি আবার চলে যাই, আমার বাই ডিফল্ট যেমন ছিল উইডথ বারোশো পিক্সেল, এটাই আমি করে রাখি। আবার এখান থেকে আমি এটার হাইটটাকেও যদি চাই চেঞ্জ করতে, হাইটটাও চেঞ্জ করতে পারবো। ধরেন আমার এই যে অংশটা আছে, এই যে সেকশনটা আছে, এই সেকশনটার হাইটটা আমি রাখতে চাচ্ছি ধরেন অটো। অটো রাখার মানে হচ্ছে গিয়ে যে আপনার কন্টেন্ট যতটুকু আছে ঠিক ততটুকু জায়গা সে নিয়ে নেবে। আবার আপনি যদি এটাকে ফুল ভিউ পোর্ট করেন, তাহলে ফুল ভিউ পোর্ট করলে কি হবে, আপনার যে স্ক্রিন সাইজ থেকে, অর্থাৎ যে স্ক্রিন দিয়ে, যেমন হচ্ছে গিয়ে একজন ডেস্কটপ দিয়ে ভিজিট করলো, সেই ডেস্কটপে তার যে স্ক্রিনের যে হাইট আছে, তার স্ক্রিনটা যতটুকু লম্বা আছে সেইটুকু জায়গা দখল করে নিবে অটোমেটিক। আমরা হান্ড্রেড ভিএইচ দিয়ে দিলে এখানে, ঠিক আছে, হান্ড্রেড ভিএইচ মানে আপনার ভিউ পোর্টের হান্ড্রেড পার্সেন্ট আর কি। আমি যদি চাই এখানে এটাকে কাস্টম করে দিব যে আমি এটাকে চাচ্ছি যে সেভেন্টি ভিএইচ, তাহলে আমি সেটাও করতে পারি। যে আমি যে ফিফটি বাই ডিফল্ট এখানে যদি আমি কাস্টম সিলেক্ট করার সাথে সাথে ফিফটি চলে আসছে, এটা আমি চেঞ্জ করে ছোট করতে চাই সেটাও করতে পারবো। তো মূলত হয় কি, এখানে কন্টেন্টের যে কি পরিমাণ কন্টেন্ট আছে সেইটা অনুযায়ী আসলে করাই ভালো। সেক্ষেত্রে আমরা বাই ডিফল্ট অটোটা সেট করে রাখলেই হয়, ঠিক আছে। আবার কন্টেন্টের ভার্টিক্যাল পজিশনটা কোথায়, টপ হবে, মিডল হবে নাকি সেন্টার হবে। যেমন আমি এখানে আপনাকে একটা ডেমো দেখাইতে চাচ্ছি, ডেমোটা দেখাই। ধরেন এই সেকশনটার নিচে আমি একটা সেকশন নেব, এই যে আমার অর্ডার ফর্ম আছে এটার নিচে আমি একটা সেকশন নেব। তো এটার জন্য আমি জাস্ট এখানে এই যে সেকশনের টুলবারের প্লাস আইকন, এই যে ডান দিকের যে প্লাস আইকনটা, এটা ক্লিক করলেই নিচের দিকে দেখা যাবে একটা সেকশন চলে আসছে। এখন সেকশনের মধ্যে আমি একটা কলাম নিলাম, হয়তো এক কলামই নিলাম। এরপরে আমি এখান থেকে এলিমেন্টে ক্লিক করে একটা হেডলাইন দিয়ে দিলাম। আচ্ছা, এখন এটা আপনি পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে আমাদের এই যে ভিউ হাইটটা কিভাবে কাজ করে। আচ্ছা, আমি এটাকে একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, একটা গ্রেডিয়েন্ট কালারের ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমি এটার হাইটটাকে সেট করতে চাচ্ছি হান্ড্রেড ভিউ পোর্ট, ঠিক আছে, ফুল ভিউ পোর্ট। এটা দেখেন এখন কি হলো, আমার এই যে সেকশনটা, এটা দেখেন সম্পূর্ণ ভিউ পোর্টটাকে নিয়ে নিয়েছে। এখন এইখানে কিন্তু টেক্সট কন্টেন্ট আছে। আমি ধরেন আরেকটা কন্টেন্ট অ্যাড করি, এখানে একটা ইমেজ দেই, জাস্ট এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য আমি একটা ইমেজ দিলাম, ঠিক আছে। আমি কোনো ইমেজ অ্যাড করলাম না, প্লেস হোল্ডারটাই থাকুক। এখন আমি যখন এটাকে সেকশনটাকে হান্ড্রেড ভিএইচ বা আমার ভিউ পোর্টের হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট করলাম, কন্টেন্টটা কিন্তু উপরে দেখা যাচ্ছে, কিন্তু আমি চাচ্ছি যে কন্টেন্টটা থাকবে মাঝামাঝি, অর্থাৎ পেজটা যখন ভিজিট করবে কেউ তখন কন্টেন্টটা সে মাঝামাঝি দেখবে। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে সেন্টার সিলেক্ট করে দেবো। এবার দেখেন আমার কন্টেন্টটা কিন্তু মাঝামাঝি চলে আসছে। তো আমি যদি পেজটাকে সেভ দেই, সেভ দিয়ে যদি এটাকে আমি একটু প্রিভিউ করি, আমি যদি এখানে ওপেন নিউ ট্যাবে এখানে প্রিভিউ করি, তাহলেই আপনি দেখতে পারবেন যে এটা আসলে কিভাবে কাজ করে। আমি আমাদের পেজে চলে আসছি। এখন দেখেন এই যে আমাদের কন্টেন্টটা আমার এই স্ক্রিনের যতটুকু সাইজ আছে এই সেকশনটা কিন্তু ফুল সাইজটা নিয়ে নিছে এবং আমার কন্টেন্টটা কিন্তু মাঝামাঝি দেখা যাচ্ছে। যদিও আমি কোনো ডিজাইন কিছুই করিনি, জাস্ট অ্যাড করছি কন্টেন্টটা, সেক্ষেত্রে এরকম আসছে। তো আপনি যখন ডিজাইন করবেন আপনার এরকম ভিউ হাইটের মাঝামাঝি দেখা যাবে। তো আপনি চাইলে এখান থেকে এটাকে সেন্টারে সিলেক্ট করতে পারেন, বটম অথবা টপে সিলেক্ট করে রাখতে পারেন। তো এইভাবে হচ্ছে গিয়ে আপনি আপনার পেজের জন্য কন্টেন্ট কিন্তু তৈরি করতে পারেন। তো এইভাবে হচ্ছে গিয়ে আমরা প্রত্যেকটা এলিমেন্ট, যেমন হচ্ছে গিয়ে এখানে লিস্ট আছে, এই লিস্টের আইকনগুলো যদি আমরা চেঞ্জ করতে চাই সেগুলো আমরা এখান থেকে করতে পারি, ঠিক আছে। এখানে আমাদের দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ক্লাসিক রেগুলার মোড অথবা হচ্ছে গিয়ে ক্লাসিক সলিড। আবার আইকন না দিয়ে আমরা যদি বুলেট লিস্ট দেই বা নাম্বার লিস্ট দেই সেটা আমরা দিতে পারি, ঠিক আছে। আবার যদি এখান থেকে লিস্টে নতুন আইটেম অ্যাড করতে চাই আমরা এই যে সেটা করতে পারি, অথবা যদি ডিলিট করতে চাই সেটাও আমরা চাইলে করতে পারি। তো এখান থেকে এবং স্টাইল চেঞ্জ করা, হ্যাঁ, কালার চেঞ্জ করা, আইকনের সাইজ চেঞ্জ করা, সব কিছু। যেমন যদি আমি চাই যে এটার আইকনের সাইজটা একটু বড় করে দেবো, এই যে আমি এখানে টোয়েন্টি সিক্স পিক্সেল করে দিলাম, এখানে দেখেন আইকনের সাইজটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে করে হচ্ছে কি আমরা আমাদের যে পেজ, পেজের প্রত্যেকটা এলিমেন্টকে আমরা ধরে ধরে সুন্দরভাবে এটার চেঞ্জগুলো কিন্তু করতে পারি, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে আমাদের এডিটরটা কিভাবে কাজ করে, এবং আপনি এটার সাথে একটু যদি প্লে করেন, অর্থাৎ আপনি যদি এটাকে একটু ইউজ করেন, তাহলে আস্তে আস্তে আরও ইউজ টু হয়ে যাবেন এবং এই এডিটরটা কিন্তু আপনার কাছে একদম একদম ইজি এবং স্মুথ মনে হবে তখন আপনার কাজ করার জন্য। যে কোনো ধরনের ল্যান্ডিং পেজ আপনি এই এডিটরটা দিয়ে তৈরি করতে পারবেন। এবং আমাদের এডিটরের মধ্যে আরও কিছু নতুন নতুন ফিচার আমরা নিয়ে আসতেছি, যে ফিচারগুলো আরও সুন্দর সুন্দর পেজ বানানোর জন্য হেল্পফুল হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই।